আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহমিনা সুচি Ananti's Kitchen Festival থেকে আজকের আরও একটি রেসিপিতে নিয়ে এসেছি বাদাম চিকেন। একঘেয়েমি চিকেন রান্নার ভিন্নতা আনতেই আজকের এই রান্না। এই রান্না করা চিকেনের গ্রেভিটা বেশ স্পাইসি ও ক্রিমি হয়। রান্নাটা ভালো লাগলে একবার ট্রাই করতে পারেন। বাদামি চিকেন রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি লেগ পিস নিয়েছি 6টি। আপনারা পছন্দ মতো চিকেনের যে কোনো টুকরাই নিতে পারেন। চিকেনে মশলা ঢোকার জন্য এবার পাশ থেকে কেটে দিচ্ছি। এই বাদামি চিকেনের জন্য এখন একটা মশলা রেডি করব। তার জন্য 10-12টি কাঠবাদাম ও 10-12টা কাজু বাদাম ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। ধুয়ে রাখা পোস্ত নিয়েছি 1 টেবিল চামচ, দুধ নিচ্ছি 3 টেবিল চামচ, দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি ঝটপট টক দই। বাসায় টক দই না থাকলে হঠাৎ হঠাৎ এভাবেও আমি করি, যেটা কিনা 3 টেবিল চামচ দুধে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছিলাম। এই যে এখন একটু দানা দানা অনেকটা টক দইয়ের মতো হয়ে এসেছে। দিচ্ছি আধা চা চামচ গোলমরিচ ও স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে একপাশে ম্যারিনেশনে রাখছি। হাতে সময় না থাকলে এটা ম্যারিনেশন না করলেও চলবে। এবার চুলায় আধা কাপ তেল দিয়ে সাথে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তেল এবং ঘি মিডিয়াম গরম হতে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার আসতে তেজপাতা চিড়ে দিচ্ছি 2টা, 4-5টা লং, এলাচ দিচ্ছি 4-5টা, দারচিনি দিচ্ছি 3 টুকরা। সবকিছু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে অ্যাড করছি আদা ও রসুন একসাথে বাটা প্রায় 2.5 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি 1 টেবিল চামচ। সবকিছু মিশিয়ে চুলা মিডিয়াম লোতে রেখে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গুঁড়া মশলায় অ্যাড করছি হলুদ আধা চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া দিচ্ছি 2 চা চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। দ্রুত সব মশলা মিশিয়ে অল্প অল্প পানি অ্যাড করে কষাতে থাকবো, যেন মশলার সব কাঁচা গন্ধ চলে যায়। কষানোর এ পর্যায়ে দিচ্ছি টমেটো পিউরি, যেটা কিনা আমি আগে থেকেই ফ্রিজারে কিউব করে ফ্রিজ করে রেখেছিলাম। এ পর্যায়ে চাইলে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। সবকিছু আবারও মিশিয়ে তেল উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে মেখে রাখা লেগ পিসগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে কষিয়ে এবার ঢাকনা দিয়ে রান্না করব। রান্নার এ পর্যায়ে বেশ কিছুটা পানি ছেড়েছে। রান্নার এ পর্যায়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1 টেবিল চামচ। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি অনেক টেনে এসেছে, দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ রান্না করব। এবারে দিচ্ছি 2 টেবিল চামচ ঘন দুধের মালাই। চাইলে হাতের কাছে ফ্রেশ ক্রিম থাকলে সেটাও দিতে পারেন। দিচ্ছি কয়েক টুকরা ছোট স্লাইস করা বাদামের টুকরা, এটা অপশনাল।
2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। চুলা থাকবে একদম মিডিয়াম লোতে। মাংসটা আরও একটু প্রপারলি কুক হওয়ার জন্য দিচ্ছি আধা কাপ দুধ। কাঠি ধুয়ে সামান্য পানি দিব। এবারে ঝালের জন্য দিচ্ছি কাঁচামরিচ 2-3টা। আগেও আমি 2-3টা কাঁচামরিচ দিয়েছিলাম। মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিচ্ছি আগে থেকে রেডি করা সেই বাদামের মিক্সচার। এবারে ফাইনালি সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে আরও 5-7 মিনিট মিডিয়াম লোতে রেখে রান্না করলেই তৈরি হয়ে যাবে ভিন্ন টেস্টের বাদামি চিকেন। ব্যাস, তৈরি ইয়াম্মি বাদামি চিকেন। আজ এই পর্যন্তই। আবারও অন্য কোনো নতুন ভিডিওতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।